এখন আপনার প্রশ্ন থেকে আমরা জানতে পারলাম যে বাংলাদেশে আটানব্বই ভাগ আলেম একদিকে আর দুইজন দুই ভাগ মাওলানা সাদ সাহেবের পক্ষে। এই প্রশ্ন থেকেই বোঝা
আলেমকে দেখি যে তার বিরুদ্ধে ফতোয়া দেয়। তো এখন আমার করণীয় কি? আমি এখন আলেম ওলামাকে অনুসরণ করবো নাকি সাদ সাহেবকে অনুসরণ করবো?
হুম আপনি সময় উপযোগী একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
ধন্যবাদ আপনাকে।
এই প্রশ্নের উত্তর হলো যে কোনো বিষয়ে যদি আলেম ওলামাদের মধ্যে মতবিরোধ হয়ে যায়, ইখতিলাফ হয়ে যায়, মতনৈক্য হয়ে যায়, এ দলও আলেম ওই দলও আলেম, কিন্তু দুই গ্রুপের মধ্যে কি হয়ে গেছে, মতপার্থক্য হয়েছে।
মত পার্থক্য হয়েছে।
এখন আমি নিজে আলেম না, আমি এটার দলিল আদিল্লা আমি বুঝি না, আমি কোনো না কোনো আলেমকে আমাকে কি করতে হবে, অনুসরণ করতে হবে। আর কোরআন শরীফের তো নির্দেশও আছে, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, তোমরা যারা জানে আহলে ইলম আহলে জিকির, তাদেরকে জিজ্ঞাসা করো।
আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
এই ক্ষেত্রে আলেমদেরকে অনুসরণ করতে হবে যারা আলেম না। এখন দুই দলই আলেমে যদি মতবিরোধ হয়ে যায়, এই এই ক্ষেত্রে শরীয়তের সমাধান হলো আলেমদের যে অধিক সংখ্যক যেই দলে আছে এই সংখ্যক এই দলকে অনুসরণ করা।
জি
এটা হাদিসের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে। আসোয়া কি হাদিসটা, আজমুস সাওয়াদ, আজমুস সাওয়াদ, বড় দলকে, অধিক আলেম যেই দিকে, এই এদের কথাটাই, এই মতামতটাই মানা।
জি
কারণ হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের অধিকাংশ ব্যক্তি এই ভ্রান্তির উপরে একমত হবে না।
নয়। জি।
এটা রসুল সাল্লামের কি হাদিস। সেই ক্ষেত্রে দুই একজন ভুল করতে পারে, ভুল বুঝতে পারে, অধিকাংশ ভুল করবে না, এটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন। সেই ক্ষেত্রে দুইটা কথা বললাম, দুইটা হাদিস। অধিকাংশ আলেম তারা ভুল করবে না একটা বিষয়ে, আবার বড় জামাতের অনুসরণ করতে আল্লাহ রসুল বলেছেন। সেই ক্ষেত্রে বর্তমান যে প্রেক্ষাপট, ওলামায়ে কেরাম যেহেতু বেশি একদিকে, সেই দলটাই মানা। তবে মাওলানা সাদ সাহেবের ব্যাপারে আমরা সাধারণ পাবলিক যারা, আমরা কোনো খারাপ মন্তব্য করব না। এটা বড়দের ব্যাপার, ওলামায়ে কেরামের ব্যাপার, তারা তাদের সাথে কি ব্যবহার করবে তাদের ব্যাপার। আমরা তাকে সম্মান করব একজন আলেম হিসেবে, আমরা তার ব্যাপারে কোনো কটু মন্তব্য অবশ্যই করব না।